সাত তারিখে ভোটার লিস্ট বেরোবে তো ভোট হবে সাত তারিখে না তো ভোট হবে না আমি পরামর্শ দিচ্ছি কোন ভাইপো আমি বলছি না আপনার নিজের বাড়িতে যে আগুনটা লেগেছে একটু নেবার আপনার বাড়িতে ভীষণ অস্থির অবস্থা আই নো এভ্রিথিং বাধ্য হব একদিন মুখ খুলে দিচ্ছে উদ্বাস্তু হিন্দুদের কথা বিন্দু মাত্র চিন্তা নেই তৃণমূলের তারা কিন্তু সেখানেই আবার মতুয়াদের কথা বলে তারা সেখানে অনুসরণ করছে এই দ্বিচারিতা কে খাবে না শিখিয়ে দিয়েছে যে প্যাকেট প্রতীক জৈনরা আর ভাইপোরা তাই আর এই ভুল বোঝানোটাই বা কেন ভুল বোঝানোটা কেন যদি কিছু ভোট পাওয়া যায় পঁয়ত্রিশ পার্সেন্ট তো সাথে আছে আর কিছু হিন্দু ভোট দরকার যদি এইসব করে যদি টুকরা টুকরি কিছু পাওয়া যায় এদের একটাই তো টার্গেট মুতুয়া ভাগ করো রাজবংশী ভাগ করো নমসূদ্র ভাগ করো কুর্মীদের সঙ্গে ট্রাইবালদের লাগিয়ে দাও পাহাড়ে এগারোটা বোর্ড করো তামাং বোর্ড ভুটিয়া বোর্ড নমসূদ্র বোর্ড বাউরি বোর্ড সব ঢপের চপ করে এসব করে হিন্দুদের ভাগ করা হিন্দি হিন্দু বাংলা ভাষী হিন্দু উড়িয়াভাষী হিন্দু গুজরাটি হিন্দু অসমিয়া হিন্দু কখনো বলে না উর্দু স্পিকিং মুসলিম বাংলা স্পিকিং মুসলিম কোনোদিন বলে চক্কর বাংলার লোক দেখে নিয়েছে এসব হওয়ার পরে এদের কেউ বাঁচাতে পারবে একশোটা হিন্দুর মধ্যে চুয়ান্নটা হিন্দু বিজেপিকে কে ভোট দিয়েছে চব্বিশে আপনি লিখে রাখুন হিন্দুরা যদি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ভোট দিতে বেরোয় আমি আপনাকে বলছি যে মিনিমাম পঁচাত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিবে কালীগঞ্জে আপনারা দেখেছেন তিয়াত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিয়েছে না মা কালীকে শিক্ষা বাংলার মানুষ এর মাঝখানে আসবে আমরা শুধু ওয়েট করছিলাম ঘোষণার জন্য সাত তারিখে ভোটার লিস্ট বেরোবে তো ভোট হবে সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে না তো ভোট হবে না চৌঠা সরকারের শেষ পাঁচ তারিখে রাষ্ট্রপতি আমাদের হচ্ছে তৃণমূলের তাড়াহুড়া পিসি ভাইপোর আমাদের কোন তাড়াহুড়া নেই অতএব বিএলও আক্রান্ত হলে ইলেকশন কমিশন বুঝবে এই লড়াই ইলেকশন কমিশনের সঙ্গে পিসি ভাইপোর আমরা বিজেপি দূর থেকে দর্শক আর আপনারা এসআইআর এসআইআর করে পশ্চিম বাংলার দুর্নীতি এই এইসব ইস্যুকে ডাইভার্ট করে দিচ্ছেন চাকরি চুরি তৃণমূল ইচ্ছা করে এটাকে করছে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে অ বিজেপির শাসিত রাজ্য তামিলনাড়ুতে হচ্ছে কোথাও মিছিল নেই মিটিং নেই বক্তৃতা নেই শুধু এখানে কেন হচ্ছে তার কারণ মমতা ব্যানার্জি এবং তার লোকরা জানে হিউজ অ্যান্টি ইনকামবেন্সি প্রতিষ্ঠান বিরোধিতা মানুষ বিত সরকারের উপরে রাস্তা ভাঙা হসপিটাল নেই কৃষকদের ন্যায্য মূল্যের দাম নেই শিল্প নেই কাজ নেই আজকেই দুটো পরিযায় শ্রমিকের বাড়ি থেকে ঘুরে এলাম একটা ছাব্বিশ বছরের বয়স তিরিশ বছর সাত লক্ষ পরিযায় শ্রমিক এই অন্তত তিরিশ চল্লিশ হাজার ছেলে হিন্দু আছে মুসলিমও আছে পেটের টানে বাইরে কাজ করে এই জেলাতে প্রত্যেকটা আমতা উদয়নারায়ণপুর পাঁচলা এমন জায়গা পাবেন না শ্যামপুর আপনি যেখান থেকে হাজারে হাজারে ছেলে বাইরের রাজ্যে চলে গেছে এই মমতা ব্যানার্জির জন্য তাই মমতা ব্যানার্জি অন্য সব ইস্যুকে ডাইভার্ট করার জন্য নারী নির্যাতন কন্যা সুরক্ষা সব ভুলিয়ে দিতে চায় তাই এসআইআর নিয়ে এসব কাণ্ড করছে ইলেকশন কমিশন বুঝে নিবে যে সিপিএম একটা সময় এসআইআর এর বিরোধিতা করেছিল তারা এখন হেল্প ডেস্ক খুলছে যে সিপিআইএম এসআইআর এর বিরোধিতা করেছিল নেই অস্তিত্ব নেই ও পার্টি হিন্দু ভোট কাটে তৃণমূলকে সাহায্য করার জন্য একুশে পঞ্চান্নটা হিন্দু সিট ভোট কেটে গিফট করেছে তৃণমূল এবং চব্বিশে বারোটা লোকসভা সিট গিফট করেছে তৃণমূলকে শুধু হিন্দু ভোট কেটে মুসলিমদের ভোট ওরা পায় না মুসলিমদের কিছু জন মিছিল গেলেও সিপিএম কে ভোট দেয় না তারা তৃণমূলকেই ভোট দেয় আর এরা হিন্দু ভোট কাটে কেটে ছ পারসেন্ট ভোট নিয়ে পশ্চিম বাংলায় যাতে হিন্দু শেষ হয়ে যায় সেই কাজটা করছে কারণ এদের তো ভারতের প্রতি কোনো মমত্ব বোধ নেই এদের হেডকোয়ার্টার তো চীনে তা ভারত থাকলেও বা চলে গেল তাদের কি আছে আর সিএ কি কি ভয় পাচ্ছে তৃণমূল যে মানুষ নাগরিকত্ব পেয়ে যাবে তাতে তারা তাদের যে ভোট ব্যাংক মানুষকে যে বোঝানো সেইটা এতদিনে তাদের বিফলে চলে যাবে দু হাজার ছাব্বিশে আগে মৃত ভোটের ছাপ্পা মারে বিকালবেলা ক্যামেরা বন্ধ রেখে অবৈধ ভোটে ভোট দেয় তিন জায়গায় নাম আছে আট দফায় ভোট হয় একদিন মালদায় ভোট দেয় একদিন নদিয়ায় ভোট দেয় একদিন কলকাতা ভবানীপুরে ভোট দেয় একদিন গিয়ে এ ভোট দেয় এগুলো বন্ধ হয়ে যাবে আর কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম তাদের নাম কিছুতেই উঠবে না তাদের কোনো স্কোপ নেই এটা জেনে শুনেই করছে যে ভোট ব্যাংক চলে যাবে এবং লড়াইটা তো খুব সিম্পল দু কোটি তেত্রিশ আর ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষের ডিফারেন্স মাত্র বাইশ লক্ষের ডিফারেন্স বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স বাইশ লক্ষ পেলেই কাজ আমরা তা আগে এই কারণেই সব করছে আমি পরিশেষে আপনাকে আরেকটা কথা বলে শেষ করবো ভাইপোকে আমি পরামর্শ দিচ্ছি কোন ভাইপো আমি বলছি না আপনার নিজের বাড়িতে যে আগুনটা লেগেছে একটু নেবার আপনার বাড়িতে ভীষণ অস্থির অবস্থা আই নো এভ্রিথিং বাধ্য হব একদিন মুখ খুলে দিতে আমি নেই তিন থেকে সাতাত্তর হয়েছে সব হিন্দু চাইলে সাতাত্তরটা একশো সাতাত্তর হবে এটা আমার আশা আমি গণৎকার নই তিন যদি সাতাত্তর হতে পারে সাতাত্তরও একশো সাতাত্তর